হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি tamim mahmud, আপনাদের সাথে সবসময় স্কিল নিয়ে কথা বলার চেষ্টা করি। তো এই ভিডিওতে মূলত আমি যে স্কিলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটোমেশন। দেখুন, অটোমেশন শব্দটা শুনলেই মনে হয় রোবোটিক কোনো কিছু, কিন্তু মানুষ আস্তে আস্তে কিন্তু রোবোটিকের পর্যায়ে চলে যাচ্ছে। মানে আপনি ঠিক রোবট না, বাট রোবটকে ইউজ করছেন। যেমন আপনি দেখেন, যদি কোনো গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানকে আপনি ভিজিট করেন তাহলে দেখবেন সেখানে most of the time eighty percent কাজ রোবটে করে দিচ্ছে। মানে গাড়িটার কালার থেকে শুরু করে মেশিনগুলো ইনস্টলেশন পর্যন্ত সব কিছু কিন্তু অটোমেটিক মেশিনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে। ইভেন আপনি যদি মেট্রো রেলের স্টেশনে যান, সেখানে টিকিট কাটা থেকে শুরু করে আপনি মেট্রো রেলে ঢোকা থেকে বেরোনো পর্যন্ত সব কিছুতেই কিন্তু অটোমেশন দেখতে পাচ্ছেন। তো সব জায়গায় যখন অটোমেশন দেখছেন তখন আপনার মনে কি একটা প্রশ্ন আসছে না যে আপনি যে ফ্যাক্টরিতে বা যে সিস্টেমে কাজ করছেন এটা কি আগামীতে এভাবেই থাকবে নাকি অটোমেশন চলে আসবে? মাস্ট বি চলে আসবে। আপনি আজকে যদি এটা দেখেন যে অবস্থায় আছে, দশ বছর আগের কথা চিন্তা করেন তো এভাবে কি ছিল? না, এভাবে কিন্তু ছিল না। সো যে জিনিসটা দশ বছর আগের থেকে এখন এতটা পরিবর্তন হয়েছে, তো আগামী দশ বছর পরে কতটা পরিবর্তন হবে? দশ বছর না, আপনি জাস্ট এই করোনার সময় থেকে শুরু করে এই AI এর আবিষ্কারের পরবর্তী সময় পর্যন্ত মানুষের কাজের প্রসেসগুলো দেখুন যে তারা কিভাবে নিজেকে পরিবর্তন করে নিয়েছে এবং নিতে বাধ্য হয়েছে। আপনি আমি এখন কে না জানি চ্যাট জিপিটির নাম, তো google এর জেমিনির নাম কে না জানি, তো মাইক্রোসফটের কোপাইলটের নাম কে না জানি। তো এগুলো আমাদেরকে কে শিখালো বা কিভাবে আমাদের ভেতরে এতটা জায়গা করে নিল? এই সময় আপনি দেখতে পাচ্ছেন যে কেউ কিন্তু google এ কোনো কিছু সার্চ না করে বা কোনো কোশ্চেনকে google এর কাছে আস্ক না করে ডিরেক্ট চ্যাট জিপিটিতে আস্ক করে এবং সেখান থেকে যে অ্যান্সারটা পায় সেটাকে আরও বেশি ট্রাস্টেবিলিটি মনে করে এবং সেটার মাধ্যমে তার প্রবলেম সলভিং করে। তো এই ব্যাপারগুলা আপনার ভেতরে কিন্তু অটোমেটিক চলে আসছে বা আপনি এগুলাকে নিতে বাধ্য হয়েছেন। আর যদি আপনি এটা এখনও পর্যন্ত না নিয়ে থাকেন আর ভিডিওর এখন দেখছেন, তাহলে আপনাকে বলবো যে নেক্সট স্টেপে আপনি কি করতে পারেন। তো আমার প্রথম কথা হচ্ছে যে আপনি যে সেক্টরে কাজ করেন সেই কাজগুলাকে কিভাবে অটোমেটিক করা যায়। মানে আপনার কাজগুলা যদি রিপিটেডলি একইভাবে সম্পন্ন করতে হয় তাহলে দেখুন কিভাবে এই কাজটাকে কম্পিউটার বা প্রযুক্তির সহায়তা নিয়ে, কোনো ওয়েবসাইট বা সফটওয়্যারের সহায়তা নিয়ে বা কোনো AI এর সহায়তা নিয়ে কত দ্রুত এবং সহজে করা যায়। আর এটা যদি আপনার নিজস্ব প্রতিষ্ঠান হয় তাহলে দেখুন যে কোন এমপ্লয়িকে দিয়ে এই কাজটা সবথেকে দ্রুত করা যাবে বা একজনকে দিয়ে একাধিক কাজ কিভাবে সম্পন্ন করানো যাবে। আর যদি আপনি ওই প্রতিষ্ঠানের এমপ্লয়ি হন তাহলে আপনার যে কাজটা হবে তা হলো কিভাবে আপনি একসাথে দুই থেকে তিনটা টাস্ক সম্পন্ন করতে পারছেন। দেখুন, এটা আপনি এভাবে মনে করেন না যে আপনি আরেকজনের জবকে নিজের করে নিচ্ছেন, না, কখনো সেটা না। আপনি যদি এখন মাল্টিভার্স সিস্টেমের মতো চিন্তা না করেন এবং আপনার যদি মনে না হয় যে আমি এই কাজগুলোর সাথে অন্য কাজগুলোকে অ্যাডাপ্ট করে নিতে পারবো বা আমি অটোমেশনের মাধ্যমে নিজেকে আরও বেশি কাজ সহজে করতে পারবো, তাহলে কিন্তু আগামীর প্রযুক্তি সময়ে আপনি টিকতে পারবেন না। তখন আপনার রিপ্লেসমেন্ট যে কেউ চলে আসবে যে একসাথে দুই তিনটা দক্ষতার মানে পরিচয় দিতে পারে এবং কাজ সম্পন্ন করতে পারে। আর সেক্ষেত্রে যেটা হবে যে আপনি অটোমেটিক রিপ্লেস হয়ে যাবেন। সাপোজ টু সে আপনার দেখা যাচ্ছে খুব ভালো লেভেলের ডেভেলপ স্কিল আছে এবং তার সাথে আপনি ডিজাইনও জানেন, আর আরেকজন যে শুধুমাত্র ডিজাইন জানে বাট সে ডেভেলপ জানে না। তো সেক্ষেত্রে কোম্পানির যদি কিছুটা ডিজাইনের কাজ লাগে এবং ডেভেলপের কাজ বেশি লাগে, অথবা ডেভেলপের কাজ বেশি দরকার পড়ে এবং ডিজাইনের কাজ কম দরকার পড়ে, তাহলে সে যে কোনো একটা সেক্টরকে কনসিডার করে একজনের ভেতরে যদি দুইটা স্কিল থাকে তাহলেই কিন্তু তারা তাকে হায়ার করে নিবে। তো আমার এই কথাগুলো বলার মেন কারণ হচ্ছে কি যে আমি শুরুতেই বলেছিলাম যে অটোমেশনকে কিভাবে কাজে লাগাবেন। মূলত আমি ফোকাস করি এআইকে এবং এআইকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার কাজটা আরও দ্রুত করতে পারেন এবং কোন সিস্টেমেটিক ওয়েতে আপনি এটাকে সহজতর করতে পারেন। হতে পারে আপনি এক্সেল নিয়ে কাজ করেন, তো এক্সেলের সাথে কিভাবে এক্সেসকে ইন্টিগ্রেশন করে আপনি আপনার ওই কাজটা কত সহজে করতে পারেন এটা দেখুন। যেমন হতে পারে যে আপনি দশ হাজার লোকের ডাটা ম্যানেজ করতেছেন, তো দশ হাজার লোকের জন্য কিভাবে একটা সিস্টেম থেকে একটা জায়গা থেকে আউটপুট পাওয়া যায় সেটা চিন্তা করুন। দেখা যাচ্ছে আপনি কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানেন, সেটা হতে পারে সাপোজ টু সে আপনি সি বা সি প্লাস প্লাস জানেন, আপনি চিন্তা করুন কিভাবে পাইথনে কনভার্ট হয়ে আপনার ওই প্রোগ্রামিং স্কিলটাকে আরও একটু ডেভেলপ করে এটাকে আরও অটোমেশনে নিয়ে আসা যায়। অটোমেশন শব্দটার সাথে এবং আপনার অ্যাডভান্স ক্যাপাবিলিটির সাথে যদি আপনি নিজেকে আগায় নিতে পারেন, তাহলে যেটা হবে যে আপনি একসাথে অনেকগুলো কাজ করার ক্ষমতা রাখবেন। তখন কোনো কোম্পানি আপনাকে চেঞ্জ করার আগে দশবার চিন্তা করবে। এবং সেই সাথে আপনি যদি কোনো কোম্পানির ওনার হন বা আপনি যদি নিজের কোনো স্টার্ট আপ থাকে, তাহলে চিন্তা করুন সেখানে কিভাবে একজন লোককে দিয়ে একাধিক কাজ করানো যায়। আর এটা যখন আপনি অ্যাডপ্ট করে ফেলবেন তাহলে দুই জায়গাতে আপনি সাকসেস হতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।